ঠিক আছে, আমাদের বাড়ি রাজশাহী জেলা, বাঘা থানা, গ্রাম হরিণা। আসলে এই জায়গাটা আসলে জটিল বা কঠিন, আসলে প্রতিদিন কাজ হয় না, আবার দেখা যাচ্ছে যে হয়, অনেক মানুষ শয়ে শয়ে বসে থাকে।
দর্শক, আজকে যাচ্ছি মানুষ বেচা কেনার হাটে, যেখানে মানুষ বেচা কেনা হয়। গত তিন দিন যাবত আপনাদের এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি, পারতেছিলাম না, আমাদের যাওয়া দেরি হয়ে যাইতেছিল, বাট আজকে আমরা রওনা দিয়েছি। এখন সেই একটা মোটর সাইকেল নিয়েছি, দেখা যাক আজকে আপনাদের দেখাইতে পারি। প্রিয় দর্শক, এটাই হচ্ছে মানুষ বেচা কেনার হাট যদি বলি এরকমটাই, বাট এইটা মূল বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে মানুষ বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মণিকোঠা বাজারের আশেপাশে থাকে। এখানে আশেপাশের কৃষকগণ তাদের খেতে খামারে কাজ করার জন্য এই মানুষগুলোকে নিয়ে যায়। প্রতিদিন পাঁচশো সাতশো এরকম টাকা, যেই দিন যেই দর হয়। তারা আপাতত এই মণিকোঠার আশেপাশে বিভিন্ন ঘর ভাড়া নিয়ে রয়েছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। এটাই হচ্ছে দৈনিক এই যে যে মণিকোঠা বাজারে আহ উঠে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আপনার দেশের বাড়ি কোথায় এবং এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? দৈনিক ভোরবেলা ভোর চারটা বাজে উঠে দৈনিক এই বাজারে ওঠা, এই যে যে বর্তমান দেশের পরিস্থিতি, এইভাবে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আপনি তো এই বাজারে ওঠেন প্রতিদিনই।
প্রতিদিন উঠি, ঠিক আছে, আমাদের বাড়ি রাজশাহী জেলা, বাঘা থানা, গ্রাম হরিণা। আসলে এই জায়গাটা আসলে জটিল বা কঠিন, আসলে প্রতিদিন কাজ হয় না, আবার দেখা যাচ্ছে যে হয়, অনেক মানুষ শয়ে শয়ে বসে থাকে। অথচ দেখা যাচ্ছে যে আসলে এলাকার লোক খারাপ না, ভালোই, ভালোটা হলে পরে আমরা টিকতে পারতাম না। তারপরেও আমরা এখানে কামে আসিছি, কামে আসিছি যেহেতু কাম করার পর হ্যাঁ আমার এমনি হাত কাঁপে, সমস্যা নাই। তারপরে দেখা যাচ্ছে যে এই এলাকার লোক ভালো না হলে কাম করা যেত না, তারপরে আমরা কাম করি।
আপনারা কি রেগুলার রাত্রিবেলা রান্না করে এই বাজারে ওঠেন? রাত্রিবেলা?
হ্যাঁ, না না, রাত্রে আটটা নটাতেই রান্না করি। রান্না করার পরে দেখা যাচ্ছে যে আমরা সকালকার রাত্রের ভাতটা সকালে নিই, তারপরে যাই। অনেক গৃহস্থ দেখা যাচ্ছে খাতেও দেয়, অনেক গৃহস্থ দেয় না।
তাই আপনাদের দেশে কি কাজ কাম নাই, এই যে এত দূরে আসছেন, এই বিষয়টা?
আমাদের দেশ আসলেই রাজশাহী জেলা গরিব এলাকা, ঠিক আছে, গাছগাছালিতে ভরা আছে, কিন্তু ঘটনা হলো তো উন্নয়ন না। কিন্তু আসলেই ঘটনা হলো যে যারা আমাদের রাজশাহীর লোক তারা এই দেশে আসে, আসার পর কাম টাম করার পর দুই ছয় মাস এক মাস এরকম কাজ করার পর আবার চলে যায়।
তো এখানে হচ্ছে যারা এই বাজারে মূলত উঠে, যেটা আমি বলতেছিলাম মানুষ বেচা কেনার হাট, এরকমই একটা বিষয়। তো কাকা, আপনারা ভোর কয়টা বাজে এখানে ওঠেন?
আমরা ছটায় উঠি, ছটায় ছটায় উঠে ওই মাটি কাটা কাজ আমাদের সাতশো করে বেতন দেয়, তিনটে পর্যন্ত কাজ করি আমরা, তিনটে পর্যন্ত কাজ করি।
ছয়টায়, তিনটা পর্যন্ত। আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঝিঙেদা জেলা মহেশপুর থানা।
কতজন আছেন আপনাদের ওইখানে?
আমাদেরকে মনে হয় নিম্ন চার পাঁচশো লোক আছে আমরা।
দৈনিক কতজন মানুষ বেচা কেনা হয় এরকম?
এখানে ধরো দৈনিক প্রায় সবই বিক্রি হয়ে যায়,
মানে কতজন আনুমানিক?
মানে দুশো তিনশো ওপর বিক্রি হয়ে যায়, তিনশো বিক্রি হয়ে যায়,
দুইশো, তিনশো? মানে দাম কি সাতশো আটশো এরকম?
সাতশো ছশো বিভিন্ন রকম দাম।
যে যেরকম।
আমরা মাটি কাটা কাজ আমরা সাতশো টাকা তিনটে পর্যন্ত কাজ করি, ছটা হাজার তিনটে পর্যন্ত আমরা কাজ করি।
আর যারা অন্য কাজ করে, খেতে খামারে কাজ করে,
ওরা ওই আশা পর্যন্ত।
ঠিক আছে, ধন্যবাদ। যে বিষয়টা আপনারা শুনতেছিলেন যে এখানে ভোর ছয়টা বাজে হচ্ছে আসে, গৃহস্থ আসে, তাদের কিনে নিয়ে যায় এবং একটা ক্যাটাগরি আছে, মাটি কাটার কাজ একটা টাইম, তারপরে হচ্ছে মাঠের আর একটা টাইম, ওই এরকম মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে তারা কাজ কাম করে।
হ্যাঁ, আমরা কাজে যাই, কাজে যাই। হ্যাঁ, মাটি কাটা আমরা মাটি কাটা কাজ করি, আমরা মাঠের কাম করি। হ্যাঁ হ্যাঁ, এরকম করি, কাজ করি।
এটাই হচ্ছে মূল বাজার, মণিকোঠা বাজার, ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার মণিকোঠা বাজার। এখানেই হচ্ছে এই মানুষগুলা জড়ো হয়। এই মানুষগুলা মূলত বিভিন্নভাবে বিভিন্ন গৃহস্থরা এসে এই মানুষদেরকে নিয়ে যায় তাদের খেতে খামারে কাজ করার জন্য, বাড়ি ঘরের কাজ করার জন্য। এভাবেই চলছে অনেক দিন যাবৎ ফরিদপুরে। এই উপজেলা পর্যায়ে আমাদের চরভদ্রাসনের একটা জায়গায়, গাজীরটেক ইউনিয়নের একটা জায়গায় এরকম মানুষজন উঠে, গৃহস্থরা কিনে নিয়ে যায় এবং এই সদরপুর উপজেলা এটা মণিকোঠা বাজারে এরকমটা হয়। তো পুরো বিষয়টা হচ্ছে গত তিন দিন যাবত আমি চেষ্টা করতেছিলাম এই বিষয়, এই দৃশ্যটা তুলে ধরার জন্য, পারতেছিলাম না। সময় আমরা আমরা যেই টাইমে আসতাম সেই টাইমটাই হচ্ছে সব মানুষগুলো বিক্রি হয়ে যাইতো। তো আজকে হচ্ছে অনেক কষ্ট করে চারটা বাজে উঠে আপনাদের এই ভিডিওটা করার, মানে মনে হয় আজকে আমি একটা পারফেক্ট টাইমে আসছি এবং সবাইকে উঠাইতে পারছি। এটাই হচ্ছে মূল হাট, যে মানুষ বেচা কেনার হাট। ভোর ছয়টা বাজে শুরু হয়, যেটা আপনাদের একটু আগে একজন বলল। তো পুরো বিষয়টা যদি আপনাদের দেখাই, এখানে হচ্ছে গৃহস্থরা আসে, তাদের প্রয়োজন মতো লোক নিয়ে যায়। যেই বাজার দর হয় ছয়শো, সাতশো, আটশো। বর্তমানে মানুষ কিছুটা কম, যার যার বাড়ি চলে গেছে, সিজনাল কারণে বৃষ্টি হয়েছে যেটা শুনতে পেলাম। এখানে আরো বেশি মানুষ হয়, প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ বেচা কেনা হয়। তো ওই পুরো দৃশ্যটা গত তিন চার দিন যাবত আমি চেষ্টা করতেছিলাম, বাট আজকে পেরেছি, আজকে এসেছি। তো ওই কোনা থেকে এইটা, এই বাজারটা হচ্ছে সদরপুর উপজেলার মণিকোঠা বাজার, যেটা এখানে হচ্ছে আশেপাশে মানুষজন থাকে, এই বাসা ভাড়া নিয়ে তারা সাতজন, আটজন, দশজন এরকম একটা দলগতভাবে থাকে। দেন হচ্ছে এইখানে এই বাজারে ওঠে, যেটা ফরিদপুরে হয় এবং চরভদ্রাসনের গাজীরটেকে একটা জায়গায় আমি জানি এরকমটা হয়, মানুষজন ওঠে। তো এই দৃশ্যটা দেখানোর জন্য পুরোপুরি বিষয় হচ্ছে এখানে কৃষকরা, আশেপাশের যে কৃষকরা রয়েছে তারা তাদের সাধ্যমতো যেই কয়জন জন প্রয়োজন সেইগুলা এখান থেকে নিয়ে যায়। এই হচ্ছে মেন বাজার। আমি একেবারে বাজারের ভিতরে, মানুষজনের ভিতরে এখন দাঁড়িয়ে আছি। তো এনারাই হচ্ছেন বিভিন্ন গৃহস্থরা আসে, এনাদের সাথে কথাবার্তা বলে, যদি সেটেল হয় আর টাকা পয়সার ব্যাপারটা মিলে যায় তাহলেই তারা হচ্ছে তাদের বাড়িতে যায়, কাজ কাম করে। আবার যে টাইমটা আটটা বা অনেকে তিনটা পর্যন্ত করে, এই ওই টাইমটার ভিতরে তারা কাজ কাম করে আবার তাদের গন্তব্য ফিরে আসে। এবং প্রতিদিন ভোর চারটা বাজে তারা ঘুম থেকে ওঠে, রান্না বান্না, নিজেদের রান্না বান্না সেরে তারপরে আবার ছয়টা বাজে এই বাজারটায় ওঠে।
এখন যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূল বাজার। এতগুলা মানুষ এখানে, প্রায় চার পাঁচশো মানুষ যেন জড়ো হয়, কিন্তু আজকে হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে কিছুটা কম, কৃষকরা ওই রকম ভাবে সাড়া দিচ্ছে না, তাই অনেকেই দেশের বাড়িতে চলে গেছে। ওই পুরো বিষয়টা মিলে এইটা হচ্ছে কিষান বা কামলার বাজার, কিষানের বাজার, পৈরাত অনেকে গ্রাম্য ভাষায় বলে, এই শব্দগুলো ইউজ হয় এবং কৃষকরা যার যার মতো খেতে যার যেই কয়জন প্রয়োজন এই বাজার থেকেই নিয়ে যায়।
আরে বসে থাকা লোক লয় না।
সেটেলমেন্ট চলছে, দাম দরদাম চলছে।
শোনেন, এই সেদিনকে যে কথাটা বলেছিলেন, আপনার কাম আপনার কাম কি ঠিক করে দিয়েছি না? আপনার তা আমার কথা ওটা আমার লোক দিলে জানেন, ওটা মজবুত লোক। হ্যাঁ, আমার লোক, আমার ভাই।
এগুলা করছে এগুলো।